আমার বড় মেয়ে তৈরি হচ্ছে, বাইরে যাবে। বাইরে যাওয়ার উদ্দেশ্য হলো সে তার ছোট বড়ুর জন্য একটি
জিনিস কিনবো। সেই জিনিসটা তোমরা পরেই দেখতে পাবে। যখন দেখতে পাবে তোমরা ভাববা যে কি, তোমরা ততক্ষণে গেস করো যে আমি কি কিনবো।
বাসা থেকে নামলো,
Like, comment, and subscribe.
দেখলেন রেডি হয়ে বাসা থেকে নামলো। এখন সাথে আমি আছি, আমরা ভ্যানে করে যাব একটা জিনিস কিনতে। কি জিনিস কিনবো সেটা একটু পরে জানাবো, যখন কিনবো তখন আপনারা সবাই দেখতে পাবেন। তো এই ফাঁকে বলে নেই বন্ধুরা, সবাই কেমন আছো? ভালো আছো নিশ্চয়ই।
ভালো থাকি সবাই। আমি একটা জিনিস কিনবো, কিন্তু তোমাদেরকে ভিডিও শেষ পর্যন্ত দেখতে হবে। তোমরা তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত যেন দেখবা
এই জন্য আমরা সেই যে জিনিসটি কিনতে যাচ্ছি সেটার কথা আমরা বলতেছি না, শেষ পর্যন্ত দেখতে হবে। আর শেষ পর্যন্ত না দেখলে আপনারা বুঝতে পারবেন না এক হ্যাঁ আমরা কি কিনলাম আর একজন বোন তার বোনের জন্য কি কিনে নিয়ে আসলো।
যে আমরা কি কিনলাম। হ্যাঁ, সেটা তো পরেই দেখতে পারবা। এ দেখো আমরা স্টেশনে এসেছি। তা আমরা ভাবতেছো যে আমরা স্টেশনে কি করতে যাচ্ছি, সেটা পরেই বুঝতে পারবে।
আমরা স্টেশনে চলে এসেছি। আমরা ওভারব্রিজ দিয়ে স্টেশন পেরিয়ে, এটা পার্বতীপুর রেলওয়ে জংশন স্টেশন, এই ওভারব্রিজ দিয়ে আমরা যাব। ওভারব্রিজ দিয়ে গেলেই ওই মার্কেটে আমরা পৌঁছে যাব। আমি সামনে ভিডিও করতেছি আর আমার মেয়ে উঠতেছে। আমি হাত ধরে তাকে নিয়ে যাচ্ছি, কারণ স্টেশন এলাকা, এখানে বিভিন্ন রকমের মানুষ থাকে, তাই সতর্কতার সহিত নিয়ে যাচ্ছি। ওভারব্রিজের দিকে আমরা উঠতেছি।
এই যে আমরা উঠতেছি যাওয়ার উদ্দেশ্যে, অনেকগুলো সিঁড়ি আছে। আমরা আমি তো এখানে খুব ভয় পাই সিঁড়িতে, তার জন্য আমি নড়ে আমার সিঁড়িটাতে, তার জন্য আমি খুব ভয় পাই।
এই যে আমি এর ফাঁকে
এই স্টেশনটা দেখাচ্ছে,
ওভারব্রিজ থেকে স্টেশনটাকে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি।
কিন্তু পুরোটা দেখানো যাবে না।
হ্যাঁ, পুরোটা দেখাতে পারবো না। এই যে ওভারব্রিজের একটু উপরে একটু দৃশ্য ধারণ করলাম, মেয়ে দৌড়ে চলে আসলো।
দৌড়ে চলে আসলো।
আমার
এসে এখন আমরা ওভারব্রিজ দিয়ে নামতেছি।
আমার তখন খুব ভয় লাগতেছিল, কিন্তু আমার ওইটা নড়তেছিল, কখন বা পড়বে আমি বুঝতে পারতেছিলাম না,
আমরা স্টেশনের এপাশ ওপাশ
ঘুরতেছিলাম।
যতটুকু পারলাম ধারণ করে দেখালাম।
তোমরা যদি আসো তাহলে তো জানোই যে কি কি থাকে পার্বতীপুরে স্টেশনে। আমরা যাচ্ছি,
পার্বতীপুর রেলওয়ে জংশন স্টেশন মোটা মোটামুটি একটি বড় রেলওয়ে জংশন স্টেশন।
খুব সুন্দর।
এখান থেকে
এখন দেখতে পারবা যে আমরা কি নিচ্ছি,
এখান থেকে বিভিন্ন মানে রাজশাহী, খুলনা, ঢাকা সবখানে।
কিন্তু এখন দেখানো যাবে না।
এই যে তালুকদার অ্যালুমিনিয়াম স্টোর, এখানে দুইটা পার্ট আছে।
হ্যাঁ, ওই পাশে একটা, এই পাশে একটা
আমরা যে পাশে এসেছি এখানে সাধারণত প্লাস্টিকের item গুলো থাকে, যেমন টেবিল, আলমিরা, কিংবা আমরা যেটা নিতে এসেছি সেটা,
ওয়ার্ডরোব,
হ্যাঁ ওয়ারড্রপ, বিভিন্ন র্যাক ট্যাক এগুলো থাকে।
র্যাক, আর ওইখানে এই যে টাইম দেখার জন্য ইয়া।
আর ওই পাশটাতে তালুকদার অ্যালুমিনিয়াম স্টোর যেটা মূল যে দোকানটা, সেখানে মানে আপনার সাংসারিক এমন কোনো item নাই যা ওখানে পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ, যে ওইখানে পাওয়া যায় না, সব কিছুই আছে।
এটা একটা পার্বতীপুর শহরে তালুকদার অ্যালুমিনিয়াম স্টোর, ওই দোকানে জিনিস কেনেনি এমন লোক খুঁজে পাওয়া মুশকিল। মানে
হ্যাঁ, ওইখানে অনেক ভিড়। এই যে আমি এখানে দাঁড়িয়ে আছি, বাবার জন্য অপেক্ষা করতেছি, বিলিয়া করতেছিল। এই যে আমি এখন
ওখানে দাঁড়িয়ে আছে একটা লোক আসলো, মানে দোকানের লোক আসলো, এসে তারপর বিভিন্ন
হ্যাঁ রকমের ইয়া দেখাচ্ছিল।
বিভিন্ন রকমের দেখাচ্ছে, কয়েকটা item ই আছে। তো এতক্ষণে হয়তো আপনারা বুঝতে পেরেছেন যে আমরা
হ্যাঁ, আমরা কি নিতে চলছি।
হ্যাঁ যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে যে পটি করার জন্য, হ্যাঁ
হ্যাঁ,
ছোটো মেয়ে পটি করার জন্য একটা আমরা নিলাম হাঁস।
হাঁস প্যাক প্যাক।
এটা নেওয়া হলো হাঁস প্যাক প্যাক, এটা নেওয়া হয়ে গেল। এখন
আমি এখন এই যে আমরা এখন হাঁস নিয়েছি। এখন আমরা অনেক কোথাও যাব, একটু বাড়ির দিকে রওনা দিচ্ছি।
আমরা ভ্যানে উঠছি। ওখানে মানে পার্বতীপুর শহরে মোটরসাইকেল, সাইকেল আর এমনিতে যাতায়াতের মানে অন্যতম বাহন হইল ভ্যান, ভ্যান গাড়ি, এর বিকল্প নাই।
ভ্যান।
আর মোটরসাইকেলে গেলে তো যাওয়াই গেল।
এই যে এখন আমি সিঁড়ি দিয়ে হাঁটতেছি। আমি হ্যাঁ, অনেক সন্ধ্যা হয়ে গেছে।
ততক্ষণে সন্ধ্যা হয়ে গেছে।
এই যে আমি হাঁটতেছি বুনুকে।
আমরা আবার চলে আসলাম,
হ্যাঁ
বাসায় উঠতেছি।
হ্যাঁ, বাসায় উঠতেছি। আমি খুব এক্সাইটেড বুনুকে সারপ্রাইজ দেওয়ার জন্য।
আমরা ততক্ষণে সন্ধ্যা হয়ে গেছে, না সন্ধ্যা হয়নি, সন্ধ্যা সন্ধ্যা হওয়ার কাছাকাছি,
হ্যাঁ, অন্ধকার হইতেছে।
আলো কমে আসছে, যার কারণে ভিডিওটা দেখতেই পাচ্ছেন।
এই যে এখন আমি দরজা নক করতেছি, গিয়ে দেখতে হবে বুনু আমার কি করে। এ মা, এই যে আমার বুনু ঘুমিয়ে আছে, আমি এখন কি করব? আচ্ছা, ততক্ষণে ঘুমাক, আমি কিছুক্ষণ পর তোমাদের সাথে আবার কথা বলবো।
হ্যাঁ, আমরা দেখলাম যে আমার ছোট মেয়েটি ঘুমিয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ, আমার বুনু ঘুমিয়ে আছে। তা ততক্ষণে দেখি কি কি কিনছি। একটা ইয়া, তারপরে পিন, ছোট পিনগুলো আছে।
এটা একটা ওষুধের দোকানে যাওয়া হয়েছিল, যেটা ভিডিও করা হয়নি।
হ্যাঁ হ্যাঁ, আমি একটা আইস বল কিনেছি আমার জন্য।
ওখানে পরিচিত
হ্যাঁ, এই যে আমার বোন
Like,
আছে ভাই,
ঘুমাই আছে, এই যে মশারি টাঙিয়ে।
comment, and subscribe.
হ্যাঁ
সে কিছু gift দিয়েছে আমার বড় মেয়েকে, ওগুলোই দেখানো হলো।
হ্যাঁ
আর ছোট মেয়েটি ঘুমিয়ে আছে, ঘুম আমরা ভাঙাবো না, একটা সময় সে ঘুম থেকে উঠবে, তারপর
হ্যাঁ, সেটা আমরা জানি।
তাকে আমরা gift দিয়ে দিব।
এই যে আমি এখন বলছি,
ততক্ষণে বড় মেয়ে দেখেন ওটা নিয়ে শুরু করে দিয়েছে খেলা। এখন আমরা অপেক্ষায় আছি কখন তার ঘুম ভাঙবে,
আমার বোনের ঘুম ভাঙলেই দেখবা যে আমি কেমন করে সারপ্রাইজ দিব। ততক্ষণে একটু ওয়েট করো আমার বোনের জন্য। এই যে আমার বোনু উঠে গিয়েছে, আর আমার বোনুকে সারপ্রাইজ দিচ্ছি।
যার কারণে আলাদা একটা কাপড় দিয়ে ডেকে নিয়ে আনা হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ, আসলে এত বড় এত প্যাকেট দেয় না, এমনিতে দেয়। এই যে,
হ্যাঁ, এই যে এখন আমি দেখাচ্ছি, বুনু খুব অবাক হয়ে গেছে, এটা কি, এটা কি? এই যে হাঁসটা দেখতেছো, আমি ওকে দেখাচ্ছি কিন্তু বুঝতে পারতেছে না এটা যে কি জিনিস।
তো বড় বোনের gift দেওয়া হয়ে গেল ছোট বোনকে।
ও এখন বসবে, বসে বসে খেলবে। যে ওইটা আমিও ওকে বসাই দিলাম খেলার জন্য।
আসলে এটা একটা সুন্দর মুহূর্ত, আমরা এই সুন্দর মুহূর্তটি আপনাদের সবার সাথে শেয়ার করলাম।
এই যে আমার বুনু ঢোল বাজাচ্ছে মাথাটা।
আর এই ভিডিওটি ভালো লাগবে অবশ্যই আশা করি আপনাদেরকে। আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন,
সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন আর আমাদের পাশে থাকবেন।
ভিডিওটিতে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, আপনারা সাপোর্ট করে যাবেন, আমাদের পাশে থাকবেন। এটা আমাদের প্রত্যাশা আপনাদের কাছে, আপনারা সেটা করবেন।
হ্যাঁ,
আর সবাই ভালো থাকবেন, সবাই নিজ নিজ জায়গা থেকে ভালো থাকবো, সুস্থ থাকবো, সবাই সবার পরিবারকে নিয়ে যেন আমরা ভালো থাকতে পারি, সবাই সুস্থ থাকতে পারি, এটা আশাবাদ আমি সব সময় বলি।
সুস্থ থাকবেন। হ্যাঁ, সবাই যেন সুস্থ থাকবে।
তো আবার কখনো দেখা হবে, সেই পর্যন্ত ভালো থাকবেন, bye bye.
আচ্ছা, video tata, bye bye, good bye.